প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে আলহিন আনা ফাদি, এখন আমি খালি বা ফ্রি। অবসর থাকেন বা ফ্রি থাকেন বা খালি থাকেন বলতে পারেন আলহিন আনা ফাদি, এখন আমি খালি বা ফ্রি। আলহিন মানছে এখন, আনা মানছে আমি, ফাদি মানছি খালি, অবসর বা ফ্রি। আলহিন আনা ইজি, এখন আমি আসতেছি। আলহিন আনা ইজি, এখন আমি আসতেছি। আলহিন মানছে এখন, আনা মানছে আমি, ইজি মানছে আসতেছি। এখন আমি যাই বা যাইতেছি। আলহিন আনা রো, এখন আমি যাই। আলহিন আনা রো, এখন আমি যাই। আলহিন মানছে এখন, আনা মানছে আমি, রো মানছে যাই বা যাওয়া। এখন আমি গাড়ি ওয়াশ করতেছি বা ধুইতেছি। আলহিন আনা গাসিল সাইয়ারা, আলহিন আনা গাসিল সাইয়ারা, এখন আমি গাড়ি ওয়াশ করতেছি বা ধুইতেছি বা দত্ত করতেছি। আলহিন মানছে এখন, আনা মানছে আমি, গাসিল মানছে দত্ত করা বা ওয়াশ করা, সাইয়ারা মানছে গাড়ি। এখন আমি গাড়ি ওয়াশ করতেছি বা ধুইতেছি। আলহিন আনা গাসিল সাইয়ারা। এখন আমি কোম্পানিতে কাজ করি। আলহিন আনা শগল শরিকা, এখন আমি কোম্পানিতে কাজ করি। শরিকা মানছে কোম্পানি, শগল মানছে কাজ। মিতা সাল্লা, কবে মেরামত করবে। মিতা মানছে কবে বা কখন, সাল্লা মানছে মেরামত করা বা রিপেয়ার করা। মিতা সাল্লা, কবে মেরামত করবে বা কখন মেরামত করবে। মিতা বা মাতা মানছে কবে বা কখন। মিতা তাগুল, কখন বললে। মিতা তাগুল, কখন বললে বা কবে বললে। মিতা এরজা, কবে ফিরবে বা ফিরবেন। মিতা রেজ্জা, কবে ফেরত দিবেন। কোনো কিছু আপনার কাছ থেকে দান নিছে তো আপনি বলতে পারেন মিতা রেজ্জা, কবে ফেরত দিবেন। মিতা খাল্লাস, কখন শেষ হবে। মিতা গুম, কখন উঠবে। গুম মানছে ওঠা। মিতা শিল, কখন নিয়ে যাবে। শিল মানিছে লওয়া, শিল মানিছে উঠানো বা লওয়া। মিতা তিজি, কখন এসেছিলেন। মিতা মানছে কখন, তিজি মানছে এসেছিলেন বা এসেছিলে। গুল্লি আলহিন, আমাকে এখন বলো। গুল্লি মানছে আমাকে বলুন, আলহিন মানছে এখন। এতলা বার আলহিন, এখন বাইরে বের হও। এতলা বার আলহিন, এখন বাইরে বের হও। তাল্লাবার আলহিন, এখন বের করো। কোনো বস্তু যদি আপনি বের করতে চান তাহলে বলবেন তাল্লাবার আলহিন, এখন বের করো। আর কোনো মানুষকে যদি বলেন এখন বেরিয়ে যাও বা বাইরে বের হও, এতলা আলহিন বাররা, এতলা বার আলহিন, এখন বাইরে বের হও। মাইকদার আলহিন, আমি এখন পারবো না। মাইকদার আলহিন, আমি এখন পারবো না। মাইকদার মানছে আমি পারবো না, আলহিন মানছে এখন। মাইকদার আলহিন, আমি এখন পারবো না। এসপি আলহিন, কি হয়েছে এখন। এসপি মানছে কি হয়েছে, আলহিন মানছে এখন। এসপি আলহিন, এখন কি হয়েছে বা কি হয়েছে এখন। মু বা মুশ বা মাফি নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আলহিন মানছে এখন। মুশ আলহিন, এখন না, বা মাফি আলহিন, এখন না। মাফি খোফ আলহিন, এখন ভয় পেও না। মাফি খোফ আলহিন, মাফি খোফ আলহিন, এখন ভয় পেও না। মাফি খোফ মানছে ভয় পেও না। লা তাখাফ আলহিন, এখন ভয় পেও না, ভয় পেও না এখন। লা তাখাফ লা তাখাফ আলহিন, ভয় পেও না এখন। রো আলহিন, এখনই যাও। রো আলহিন, এখনই যাও। কুল্লু মানছে সব বা সমস্ত। কুল্লু শাই সব কিছু। কুল্লু শাই সব কিছু। কুল্লু মানছে সব, শাই মানছে কিছু। কুল্লু শাই সব কিছু, এভরিথিং। কুল্লু শাকস প্রত্যেক লোক বা প্রত্যেক ব্যক্তি। কুল্লু মানছে সব, শাকস মানছে ব্যক্তি। কুল্লু শাকস প্রত্যেক লোক বা প্রত্যেক ব্যক্তি। কুল্লু নফর সব লোক। কুল্লু মাররা প্রত্যেকবার। কুল্লু মাররা প্রত্যেকবার। কুল্লু মাহাল সব দোকান। কুল্লু মাহাল্লাত সব দোকানগুলো। মাহাল মানছে একটি দোকান, মাহাল্লাত মানছে অনেকগুলো দোকান। কুল্লু মাহাল সব দোকান, কুল্লু মাহাল্লাত সবগুলো দোকান বা সব দোকানগুলো। কুল্লু মক্তব, কুল্লু মক্তব সব অফিস। মক্তব বা মাকতাব মানছে অফিস। কুল্লু ওয়াক্ত সব সময় বা সারাক্ষণ, এভরি টাইম। কুল্লু ওয়াক্ত সব সময়। কুল্লু ফুলুস সব টাকা। কুল্লু অরাক সব পেপারস বা ডকুমেন্টস। কুল্লু শাবাব সব যুবকরা। কুল্লু শাবাব সব যুবকরা। আনা জেদিদ ফি সৌদি, আমি Saudi Arabia নতুন। আনা জেদিদ আমি নতুন, ফি সৌদি সৌদিতে। আনা জেদিদ ফি সৌদি আমি সৌদিতে বা Saudi Arabia নতুন। আনা জেদিদ ফি দুবাই আমি দুবাইয়ে নতুন। আনা জেদিদ ফি শরিকা আমি কোম্পানিতে নতুন। আনা জেদিদ ফি মক্তব আমি অফিসে নতুন। আনা জেদিদ ফি সুক আমি মার্কেটে নতুন। আনা জিদ আমি এসেছিলাম। গেবল সাহার গত মাসে। আনা জিত হিনা গেবল সাহার আমি এখানে গত মাসে এসেছিলাম। আনা মানছে আমি, জিত মানছে এসেছিলাম, হিনা মানছে এখানে, গেবল সাহার বা গেবল সাহার গত মাসে। মা ইন্দি সুগল আমার কাজ নাই। মা ইন্দি মানছে আমার নাই বা আমার নিকটে নাই। সুগল মানছে কাজ। আই ফি সুগল গুল্লি কোনো কাজ থাকলে আমাকে বইল। হাদা সুগল মাররা সাহেল এই কাজ অনেক সহজ। হাদা সুগল এই কাজ, মাররা মানছে অনেক, সাহেল মানছে সহজ। এই কাজ অনেক সহজ। হাদা সুগল মাররা সাহেল। হাদা মুমাই এটা আমার সাথে নাই, বা এভাবে বলতে পারেন হাদা মাফি আনা সাওয়া সাওয়া। তো এটা আমার সাথে না, আপনারা দুইভাবে বলতে পারেন হাদা মুমাই বা হাদা মাফি আনা সাওয়া সাওয়া। মাফি আহাত হিনা এখানে কেউ নাই। মাফি আহাত কেউ নাই, হিনা মানছে এখানে। মাফি আহাত হিনা এখানে কেউ নাই। আনা সগোল হিনা মিন সিত্তা সাহার আমি এখানে 6 মাস হয় কাজ করি। আনা সগোল আমি কাজ করি, হিনা মানছে এখানে, মিন মানছে হতে, সিত্তা সাহার মানছে 6 মাস। আমি এখানে 6 মাস কাজ করি। আনা সগোল হিনা মিন সিত্তা সাহার। ইনতা মিতা রেজ্জা ফুলুস তুমি কবে টাকা ফেরত দিবে। ইনতা মিতা রেজ্জা ফুলুস তুমি কবে টাকা ফেরত দিবে। ইনতা মানছে তুমি, মিতা মানছে কবে, রেজ্জা মানছে ফেরত, ফুলুস মানছে টাকা। ইনতা মিতা রেজ্জা ফুলুস তুমি কবে টাকা ফেরত দিবে। রেজ্জালহীন এখন ফেরত দিব। রেজ্জালহীন এখন ফেরত দিব। গুল্লি তৈয়ব ঠিক আছে আমাকে বলো। গুল্লি মানছে আমাকে বলো, তৈয়ব মানছে ঠিক আছে। গুল্লি তৈয়ব ঠিক আছে আমাকে বলো। নাগেশ শোয়া একটু কমতি করো বা একটু মাইনাস করো বা একটু বিয়োগ দাও, এক্ষেত্রে নাগেস, গেস মানে হচ্ছে কমতি করো। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।